বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে প্রধান বিরোধী দল এবং সেনাবাহিনীর একটি যৌথ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যৌথ বৈঠকে অন্যান্য সিদ্ধান্তের মধ্যে বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। বিএনপি মহাসচিব বলেন, আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে, রাজনীতিকে ধ্বংস ধ্বংস করেছে, সব মিলিয়ে দেশকে তারা ধ্বংস করে ফেলেছে, চলে গেছে। আজকে এই ভয়াবহ দানবীয় হাত থেকে জাতীয় দেশকে মুক্তি মুক্তি পেল। আমি তিনি ধন্যবাদ তিনি বলেন, আমি ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে। তারা আজকে উপযুক্ত সময়ে পদক্ষেপ নিয়েছেন। পদক্ষেপ নিয়ে আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা আলোচনা করার জন্য এখানে বঙ্গভবনে ডেকে নিয়ে এসেছেন। আন্দোলনের মূল ছাত্রনেতাদের নিয়ে এসে তারা কথা বলেছেন। তারা রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে কতগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে সংসদ ভেঙে দিয়ে অতি দ্রুত একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। সেই সঙ্গে মুখ সেই সঙ্গে যে সমস্ত নেতাকর্মী, ছাত্র নেতা যাদের অন্যায়ভাবে গত এক জুলাই থেকে বন্দি করে রাখা হয়েছে তাদের মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে সেই সমস্ত মানুষদের যাদের অন্যায়ভাবে বন্দি করে রাখা হয়েছে। তিনি বলেন, সিদ্ধান্ত হয়েছে হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে অবস্থার সৃষ্টি হয়েছে সেই অবস্থায় বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থার সৃষ্টি হয়েছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো কাজ করবেন, ছাত্র নেতারাও কাজ করবেন। আমি দেশবাসীকে আহ্বান জানাই, আসুন আমরা একটা বড় বিষয় ও সাফল্য অর্জন করি। সেই সাফল্যকে ধরে রাখতে আবার সেটা যাতে অন্যদিকে প্রবাহিত না হয় সেদিকে নিজেরা সংযমের পরিচয় দেই। খুব ঘৃণা এবং প্রতিহিংসাপরায়ণ না হয়ে আমরা যাতে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি। বেগম খালেদা জিয়া আপনাদের কাছে সেই আহ্বান জানিয়েছেন যে ধৈর্য ধরুন, শান্ত হন, দেশ ও জাতিকে রক্ষা করুন। আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগকে সফল করুন। মির্জা ফখরুল বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এই আন্দোলনের প্রতি প্রতি মুহূর্তে সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন আর এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তাকেও অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি, সেটা আমরা সফল হব ইনশাআল্লাহ। তিনি প্রায় দীর্ঘ ষোলো বছর এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম ও লড়াই করছি লড়াই করছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে কারাগারে পাঠিয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে তারা অন্যায়ভাবে সাজা দিয়ে জেলে নিয়েছে। আমাদের প্রায় ষাট লক্ষ ষাট লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে এবং অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই শেখ হাসিনা সরকারের দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন বিভাগের। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।